আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটিতে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর জন্য গত 14 নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে জারি হওয়া তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সব বিষয়ের নতুন মানবন্টন নিয়ে আলোচনা করা হয়েছে। নতুন মনে হলেও আসলে পুরোপুরি নতুন নয়, আগের মানবন্টনের সাথে অনেক কিছুই মিল রয়েছে। তাই শিক্ষার্থীদের ভয় পাওয়ার কিছু নেই। সব বিষয়ে মৌলিক ধারণা থাকলে এবং নিয়মিত পড়াশোনা করলে প্রশ্ন যেভাবে হোক সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে এটা ঠিক যে পরিপত্রটি আরও এক মাস আগে হলে ভালো হতো। বিস্তারিত আলোচনা করার সময় আমি বলে দেব কোনটি নতুন আর কোনটি আগের সাথে মিল আছে। আশা করি ভিডিওটি থেকে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ একটা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। পরিপত্রটির প্রথম পৃষ্ঠা হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিদ্যালয় ১, অধিশাখা। এটার ওয়েবসাইট প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, সূত্র নং দেওয়া আছে। বিষয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুমোদন। 14 নভেম্বর 2024 তারিখে পরিপত্রটি জারি হয়েছে। Third terminal examination 2024, class 5, subject English, time 2 hours 30 minutes, full marks 100. Read the text of the dialogue and answer the questions 1, 2, 3 and 4. This text dialogue will be given in English for today's class 5 book. Number 1, multiple choice questions oblique fill in the blanks. এটা একেবারে নতুনও বলা চলে না, আবার নতুনও। বৃত্তি পরীক্ষায় ছিল 2022-এর বৃত্তি পরীক্ষার সময়, মাঝখানে কিছুদিন ছিল না, এবার আবার তৃতীয় প্রান্তিক মূল্যায়নে যুক্ত করা হয়েছে। ফিল ইন the blanks আগেও ছিল, মাঝে মাঝে অর আকারে থাকে অথবা আকারে, এবার আবার যুক্ত করা হয়েছে। Number 2, write T for true or F for false. এটা আগেও ছিল, এবারও রয়েছে। Number 5। Number 3, answer short questions. 5 short constructed response questions will be given and students will have to answer all of them. Knowledge, understanding and higher order thinking questions should be considered. এই প্রশ্নগুলো আগেও ছিল, এখনো আছে, এটা কোন নতুন নয়। 5 দুগুণে 10।
Number 4, write a short composition with clues or without clues. Capital letters, punctuation, correct spelling and sentence structure will be marked. Free writing or by answering a set of questions related to text. Students will write at least 5 sentences related to given topic. Number 10. এটা আগেও ছিল শর্ট কম্পোজিশন, যেটা এবারও আছে, এটা নতুন নয়। Number 5, matching words with their meaning. Extra 1 or 2 will be given in column B. এটা আগেও ছিল। Number 6, matching information in column A with column B. In column B 6/7 options will be given. এটাও ম্যাচিং এর মতোই, আগে নাম্বার 5-এ এখানে ওয়ার্ড এবং তাদের অর্থ মিলাতে হবে, আর এখানে ইনফরমেশনের সাথে ইনফরমেশন মিলাতে হবে। Number 7, rearrange the given words in the correct order to make meaningful sentences. Rearrange আগেও ছিল, এখনো আছে। আগে ছিল নাম্বার 12 নম্বর সিরিয়ালে, নাম্বার ছিল 5 দুগুণে 10, এখন 5 একে 5। Number 8, make 5 WH questions from the given statements by using who, what, when, where, why, which and how. Students will make questions with the underlined words. 5 দুগুণে 10, এটা আগের সাথে পুরোপুরি মিল আছে। আগের সিরিয়াল ছিল 9 নম্বরে। Number 9, rewrite using capital letters and punctuation marks. এটা নতুন, অনেক আগে ছিল, মাঝখানে অনেক দিন ছিল না, অনেক বছর, আবার নতুন করে যুক্ত হয়েছে। Number 10। Number 10, write the correct form of verbs. Tense discussed in the text book content. এটা নতুনই বলা চলে, একেবারেই নতুন, এটা এর আগে ছিল না কখনো, নতুন যুক্ত হয়েছে। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই টেন্সগুলো শিখতে হবে। Number 10। Number 11, short questions, fill in the blanks by using information related to days, months, time, cardinal and ordinal numbers in table, oblique columns or words for figures. এটা আগে 11 নম্বর সিরিয়ালে ছিল, এখনো 11 নম্বর সিরিয়ালে আছে, নাম্বার যা আছে তাই, number 5। Number 12, write a letter with or without clues. অর্থাৎ ক্লু দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে, একটা চিঠি লিখতে হবে, লেটার, ইংরেজিতে লেটার। আগে এটা ছিল আনসিন কম্প্রিহেনশনের লাস্ট নাম্বার 8-এ, এখন 12 নম্বর সিরিয়ালে আছে নাম্বার 10, অতএব এটা নতুন নয়।
Number 13, fill in simple form using given information. এটা 13 নম্বর সিরিয়ালে আগেও ছিল, এখনও আছে, এটা নতুন নয়। এবার ক্লাস ফোরের ইংরেজির মানবন্টনটাই আমরা দেখে নেই। ফাইভের সাথে অনেক কিছুই মিল আছে। 1 থেকে 4 পর্যন্ত ক্লাস ফাইভের সাথে মিল আছে। আমরা 5 নম্বর থেকে শুরু করব। Number 5, matching words with their meaning, extra 1 or 2 will be given in column B. অবশ্য 5-এর সাথেও মিল আছে ফাইভের সাথে। Number 6, rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. এটা ক্লাস ফাইভেও ছিল, তবে সিরিয়াল নাম্বার অন্যটাই ছিল, এখন 6 নম্বর সিরিয়ালে আছে। Number 7, match the information in column A with column B, extra 1 or 2 will be given in column B. এটা ফাইভের ইংরেজিতেও ছিল, কিছুক্ষণ আগে আলোচনা হয়েছে। Number 8, write the question words from the box to complete the question sentences. বক্সে কতগুলা কোয়েশ্চেন ওয়ার্ড দেওয়া থাকবে, সেগুলো দিয়ে বাক্যগুলো পূরণ করতে হবে। 5টা, 5 দুগুণে 10। Number 9, rewrite the correct form of verbs in brackets, tense discussed in the text book content. এটা ফাইভেও ছিল, হয়তো অন্য সিরিয়ালে ছিল। নাম্বার 5 দুগুণে 10। Number 10, short questions oblique fill in the blanks by using information related to days, months, time, cardinal and ordinal numbers in tables, oblique columns or words for figures. Class ফাইভে এটা 11 নম্বর সিরিয়ালে ছিল, এটা এখন আছে 10 নম্বর সিরিয়ালে ক্লাস ফোরে। নাম্বার 5 থেকে 5। Number 11, write a letter with or without clues. এটা ক্লাস ফাইভেও ছিল, এখন 11 নম্বর সিরিয়ালে আছে। একটা চিঠি লিখতে হবে, ক্লু দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে। নাম্বার 10। এবার ক্লাস 3 সাবজেক্ট ইংলিশ এর মানবন্টনটা আমরা আলোচনা করব। নাম্বার 1 থেকে 4 পর্যন্ত ক্লাস 4 এবং 5-এর মতোই, তাই এটা স্কিপ করে গেলাম। Number 5, write the numbers in words, any 10 out of 12। এখানে নাম্বার সংখ্যা দেওয়া থাকবে, যেটা বানান করে কথায় লিখতে হবে। 12টি থাকবে, 10টি লিখতে হবে। Number 6, rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. Capital letter অর্থাৎ বড় হাতের অক্ষর এবং punctuation marks, full stop, comma, question mark ইত্যাদি বসাতে হবে যেটা যেখানে প্রয়োজন। Number 7, match the information in column A with the information in column B, extra 1 or 2 will be given in column B. Matching items could be singular, plural, words with their meaning, phrases, cardinal or ordinal numbers or sentences.
এখানে 4 এবং 5-এর সাথে কিছুটা মিল থাকলেও আবার কিছুটা ভিন্নতাও আছে। যেমন এখানে সিঙ্গুলার প্লুরাল অর্থাৎ একবচন বহুবচন থাকতে পারে ডান পাশে বাম পাশে। ওয়ার্ডস উইথ their meaning, তাদের শব্দের অর্থের সাথে মিল করা লাগতে পারে। Phrases, cardinal or ordinal numbers or sentences. Number 8, rearrange the words to make them meaningful sentences, simple sentences. এখানে 4 আর 5-এর মতোই এটা মিল আছে। রিঅ্যারেঞ্জ অর্থাৎ বাক্যগুলো এলোমেলো থাকবে, এগুলা সাজিয়ে লিখতে হবে, অথবা শব্দগুলো এলোমেলো থাকবে, সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। এখানে 5 দুগুণে 10। Number 9, use the words from the table to write meaningful sentences. Table থেকে শব্দ নিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। এখানে number 5। Number 10, rewrite the correct form of verbs in brackets, tense discussed in the text books content. এটা 4 এবং 5-এর সাথে মিল আছে, 5 দুগুণে 10। Number 11, match the simple request with suitable responses. এখানে এই বিষয়টা সম্পূর্ণ নতুন, এখানে 5 দুগুণে 10। পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের মানবন্টনটা আমরা এখন আলোচনা করব। প্রশ্নের ক্রমিক নম্বর 1, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন। কবির নাম 1 নম্বর, কবিতার নাম লিখলে 1 নম্বর, আর কবিতার 8 লাইন লিখলে 8 নম্বর, মোটমাট 10। ক্রমিক নং 2, শূন্যস্থান পূরণ 5টি, 5টিতে 5 একে 5। 3 নম্বর রচনামূলক প্রশ্ন, 5টির মধ্যে 3টি, 4 করে 3 4 12। 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, 6টির মধ্যে 4টি, এক একটিতে 2 করে 4 দুগুণে 8। 5 কবিতার মূল ভাব, 8 একে 8। 6 শব্দার্থ, 7টির মধ্যে 5টি, 5 একে 5। এগুলো সবই মোটামুটি আগের মতোই। শূন্যস্থান পূরণ হয়তো আগে পাঠ্য বই বহির্ভূত অনুচ্ছেদে ছিল, এখন সিন প্যাসেজে নিয়ে আসছে, এটুকুই পার্থক্য। নাম্বার 7 বাক্য গঠন, 7টির মধ্যে 5টি, এটা অনেকদিন আগে ছিল, মাঝখানে কিছু বছর ছিল না, এখন আবার আনা হয়েছে। 5টিতে 5 একে 5। 8 নম্বর চলতি রূপ, অর্থাৎ সাধুরূপ থেকে চলতি রূপ অথবা চলতি রূপ থেকে সাধুরূপ, এটা আগেও ছিল। 7টির মধ্যে 5টি লিখতে হবে, নাম্বার 5 একে 5। ক্রমিক নম্বর 9 বহু নির্বাচনী প্রশ্ন, এটা গত 2022-এ বৃত্তি পরীক্ষা ছিল, মাঝখানের বছরটা ছিল না, আবার নতুন করে আনা হয়েছে। এখানে 5 একে 5।
10 নম্বর, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করুন, 5টি প্রশ্ন তৈরি করতে হবে, 5 থেকে 5, এটা আগেও ছিল। 11 নম্বর, যুক্ত বর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, 7টির মধ্যে 5টি। আগে শব্দ তৈরির পাশাপাশি বাক্য তৈরি করাও ছিল, ওটা এখন নাই, এটুকুই পার্থক্য। নাম্বার 5 থেকে 5। 12 নম্বর, বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, এটা আগেও ছিল, এখনো আছে, 7টির মধ্যে 5টি লিখতে হবে, 5 থেকে 5। 13 নম্বর, একতা প্রকাশ, 7টির মধ্যে 5টি, এটা আগেও ছিল, নাম্বার 5 থেকে 5। 14 নম্বর, ফর্ম পূরণ, এটা 5 থেকে 5। তবে আগে চিঠিপত্র ছিল, কিন্তু এখন চিঠিপত্র নেই, চিঠিপত্রটা এবার বাদ দেওয়া হয়েছে। নাম্বার 15, রচনা 150 শব্দের মধ্যে 3টির মধ্যে যে কোনো একটি, আগে ছিল 4টির মধ্যে একটি, এখন হলো 3টির মধ্যে একটি, অর্থাৎ একটি কম থাকবে। আর আগে শব্দ ছিল 200, এখন শব্দ 150, অর্থাৎ 50 শব্দ কম লিখতে হবে। নাম্বার ছিল আগে 10, হয়তো এখন 12। এবার চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের মানবন্টন আমরা আলোচনা করব। বেশিরভাগই ক্লাস 5-এর সাথে মিল আছে, তারপর কিছু পার্থক্য এদিক ওদিক নাম্বার সিরিয়ালের ক্ষেত্রে আছে, তাই আমরা আলোচনা করব। নাম্বার 1, ক্রমিক নম্বর 1, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন, 1 1 8, মোট 10। নাম্বার 2, ক্রমিক নম্বর 2, সংক্ষিপ্ত প্রশ্ন, 6টির মধ্যে 4টি, 2 করে 4 দুগুণে 8। নাম্বার 3, রচনামূলক প্রশ্ন, 5টির মধ্যে 3টি, 1 4 করে 3 4 12। ক্রমিক নম্বর 4, শব্দার্থ, 7টির মধ্যে 5টি, এখানে 5 থেকে 5। 5 নম্বর শূন্যস্থান পূরণ 5টি, 5 থেকে 5। 6 নম্বর বিপরীত শব্দ, 7টির মধ্যে 5টি, 5 থেকে 5। 7 নম্বর সমার্থক শব্দ, 7টির মধ্যে 5টি, 5 থেকে 5। পঞ্চম শ্রেণীতে বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ থাকবে, আর এখানে বিপরীত শব্দ থাকবে, সমার্থক শব্দ থাকবে। 8 নম্বর ক্রমিক নম্বর বাক্য গঠন, 7টির মধ্যে 5টি, 5 থেকে 5। নম্বর 9 বিরাম চিহ্নের ব্যবহার, অর্থাৎ দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন এগুলা বসাতে হবে, 5 থেকে 5। 10 বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ প্রতিটা প্রশ্নের পিছনে তিনটি বা চারটি উত্তর দেওয়া থাকবে, যে কোনো একটি লিখতে হবে। এখানে এরকম 5টি থাকবে, 5 থেকে 5। নাম্বার 11 যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, 7টির মধ্যে 5টি, 5 দুগুণে 10।
নম্বর 12, এক কথা প্রকাশ, 60টির মধ্যে 5টি, 5 একে 5। 13 নম্বর, পত্র লিখন অথবা কবিতার মূল ভাব লিখন, যে কোনো দুইটির মধ্যে একটি, এখানে নম্বর 8। 14, রচনা লিখতে হবে 150 শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটি, নম্বর 12। এবার তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের মানবন্টনটি দেখে নেব। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সাথে অনেক কিছুই বাংলায় মানবন্টন মিল আছে, তারপর কিছু পার্থক্য আছে, সেটা আমরা একটু দেখে নেই। ক্রমিক নম্বর 1, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন, 1 1 8, মোট 10। ক্রমিক নম্বর 2, সংক্ষিপ্ত প্রশ্ন 60 থেকে 5টি, 5 দ্বিগুণে 10। ক্রমিক নম্বর 3, রচনামূলক প্রশ্ন 5টির মধ্যে 3টি, এক একটিতে 5 করে 3 5 15। ক্রমিক নম্বর 4, শব্দার্থ 60টির মধ্যে 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 5, বাক্য গঠন 60টির মধ্যে 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 6, শূন্যস্থান পূরণ 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 7, বহু নির্বাচনী প্রশ্ন 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 8, লিঙ্গান্তর 60টির মধ্যে 5টি, 5 একে 5। লিঙ্গান্তরটি নতুন যুক্ত হয়েছে, কোন বছর ছিল আমার ঠিক মনে পড়তেছে না। বিষয়টি হলো লিঙ্গান্তর অর্থাৎ পুরুষ লিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ থেকে পুরুষ লিঙ্গ, এরকম 60টি থাকবে, 5টির উত্তর করতে হবে, যেখানে নম্বর 5 একে 5। ক্রমিক নম্বর 9, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি 60টির মধ্যে 5টি, 5 দ্বিগুণে 10। ক্রমিক নম্বর 10, বিপরীত শব্দ 60টির মধ্যে 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 11, মিলকরণ 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 12, বিরাম চিহ্নের ব্যবহার 5টি, 5 একে 5। ক্রমিক নম্বর 13, ফরম পূরণ 5 একে 5। ক্রমিক নম্বর 14, অনুচ্ছেদ 100 শব্দের মধ্যে নিজের মতো লিখি। 4 আর 5 ছিল 150 শব্দ, এখানে 100 শব্দ। যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বস্তু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি বিষয় নিয়ে অনুচ্ছেদ লিখতে হবে। এখানে নম্বর থাকবে 10। এবার প্রাথমিক গণিতের মানবন্টন জেনে নেব। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতের মানবন্টন একই, তাই একসাথেই আলোচনা করা হবে। 1 নম্বর ক, বহু নির্বাচনী প্রশ্ন 20টি থাকবে, 20টিতে 20 একে 20। খ, শূন্যস্থান পূরণ 10টি থাকবে, 10 একে 10। 2, সংক্ষিপ্ত প্রশ্ন 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টির উত্তর দিতে হবে, এক একটিতে 2 করে 10 দুগুণে 20। এগুলো সবই নতুন বলা চলে না, সংক্ষিপ্ত আগে ছিল, বহু নির্বাচনী ছিল প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2022-এ, মাঝখানের বছর ছিল না। শূন্যস্থান পূরণ মোটামুটি নতুন বলা চলে।
3 নম্বর বড় প্রশ্ন, 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। বড় সমস্যার সমাধানের মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনায় রেখে নম্বর প্রদান করতে হবে। প্রশ্নপত্র প্রণয়নে বিষয়বস্তু এবং শিখনের স্তরের বর্ণিত বিভাজন অনুসরণ করতে হবে। অর্থাৎ বড় প্রশ্ন মোটমাট 13টি থাকবে, এর মধ্যে 10টির উত্তর করতে হবে, এক একটিতে 5 করে। এখানে ক খ গ থাকতে পারে বা ক খ থাকতে পারে, অথবা পুরোটাই একটা থাকতে পারে। যেটাই থাকুক সেটাই সঠিকভাবে সমাধান করতে হবে। আর জ্যামিতি ও উপাত্ত থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন পরীক্ষায় থাকবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর মানবন্টন একই, তাই একসাথে আলোচনা করা হলো। প্রশ্নের ক্রমিক নম্বর 1, বহু নির্বাচনী, অর্থাৎ যেটাকে আমরা সঠিক উত্তর বলি, 10টি থাকবে। নম্বর 10 একে 10, 10টির মধ্যে জ্ঞান থেকে 4টি, দক্ষতা 4টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে 2টি থাকবে। নম্বর 2, শূন্যস্থান পূরণ 5টি, জ্ঞানমূলক 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি 1টি, 5 দুগুণে 10 নম্বর। 3 নম্বর বিকল্প নির্বাচনী শুদ্ধ শুদ্ধ, মাঝখানে কিছু বছর ছিল না, এখন নতুন আবার যুক্ত হয়েছে এটা। এখানে 5 দুগুণে 10, জ্ঞান থেকে 2টি, দক্ষতা 2টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে একটি প্রশ্ন থাকবে। 4 নম্বর মিলকরণ 4টি, 2টি অতিরিক্ত থাকবে, এটা আগেও ছিল, সবগুলো প্রশ্ন দক্ষতা থেকে থাকবে। এখানে 4 দুগুণে 8। 5 নম্বর অল্প কথা উত্তর দাও, 12টির মধ্যে 10টি, আগে নম্বর ছিল 2 করে, এখন 3 করে, আগে 15টি ছিল, এখন 10টি, 3 দশে 30। এখানে জ্ঞান থেকে 5টি, জ্ঞানমূলক 5টি, দক্ষতা 3টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে 2টি প্রশ্ন থাকবে। 6 নম্বর বর্ণনামূলক প্রশ্ন 6টি থাকবে, 4টির উত্তর করতে হবে, জ্ঞান থেকে 1টি, দক্ষতা 1টি, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি থেকে 2টি। এখানে প্রতিটি 8 করে 4 8 32, আগে ছিল 6 করে 8টা প্রশ্ন, 6টা 48, এখন 4 8 32। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের মানবন্টনটি আমরা এখন আলোচনা করব। 1 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন 10টি, 10 একে 10। যোগ্যতাভিত্তিক প্রশ্ন করতে হবে, জ্ঞান 3টি, অনুধাবন 3টি ও প্রয়োগমূলক 4টি প্রশ্ন করতে হবে। 2 নম্বর শূন্যস্থান পূরণ 5টি, 5 দুগুণে 10। 3 নম্বর শুদ্ধ শুদ্ধ নির্ণয় 5টি, 5 দুগুণে 10। 4 বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ 4টি, 4 দুগুণে 8। ডান পাশে দুটি অতিরিক্ত বাক্যাংশ রাখতে হবে এবং প্রশ্ন তৈরি করতে অনুধাবন স্তরের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। 5 সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 12টি থেকে 10টির উত্তর করতে হবে, 3 দশে 30।
কোনো প্রশ্নের একাধিক অংশ থাকবে না, জ্ঞান অনুধাবন ও প্রয়োগমূলক স্তর থেকে প্রশ্ন তৈরি করতে হবে। 6 নম্বর, বর্ণনামূলক উত্তর প্রশ্ন 6টি থেকে 4টির উত্তর করতে হবে, 4টা 32। একাধিক অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে একটি বর্ণনামূলক প্রশ্ন করা যাবে না। প্রশ্ন তৈরির ক্ষেত্রে একাধিক অংশ সম্বলিত প্রশ্নে জ্ঞান অনুধাবন ও প্রয়োগমূলক স্তরের প্রতিফলন থাকতে হবে। সম্ভাব্য ক্ষেত্রে চিত্রাঙ্কন সম্বলিত প্রশ্ন অন্তর্ভুক্ত করতে হবে। সুস্পষ্ট নম্বর বিভাজন দেখাতে হবে। আসলে বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রাথমিক বিজ্ঞানের নম্বর বন্টন একই, ওটা ছক আকারে টেবিলে দেখানো হয়েছে আর এখানে বর্ণনাভাবে আলোচনা করা হয়েছে। ধর্ম ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৈতিক শিক্ষা, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সাথে হুবহু মানবন্টনটি মিল আছে, তাই এখানে আর আলোচনা করলাম না। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আলোচনাটি আমরা দেখে নেব। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আসলে এখানেই শেষ করতে চাচ্ছি। তো এই ছিল পুরো মানবন্টন। ভিডিওটিতে কোনো ভুল থাকলে কমেন্ট করে সহযোগিতা করার অনুরোধ জানাচ্ছি। নতুন মানবন্টনের আলোকে কয়েকটি মডেল টেস্ট করার পরিকল্পনা আছে। সময় সুযোগ পেলে মডেল টেস্টগুলো ভিডিও আকারে চ্যানেলে আপলোড করব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে চলে আসে। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।